আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। চলে আসলাম আজকে আপনাদের জন্য ঈদের কিছু কালেকশন নিয়ে। হয়তোবা অনেকে বলতে পারেন ভাই এই সময় কিসের ঈদ মোবারক? হ্যাঁ ভাই, হয়তোবা আপনাদের কাছে ঈদের কোনো কিছুই না, কিন্তু আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ঈদের পরিপূর্ণ আমেজ শুরু হয়ে গেছে। দেখেন এত সুন্দর সুন্দর জর্জেটের কালেকশন চলে এসেছে, ঈদের কালেকশন, যেগুলো আপনারা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে। আলহামদুলিল্লাহ সরাসরি নিজস্ব তত্ত্বাবধানে এই ধরনের কোয়ালিটিগুলো আপনাদের মাঝে সাপ্লাই দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। যার দরুন আপনারা পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো। দেখবেন যে 2300-2500 টাকা করে হোলসেল বিক্রি করতেছে বড় বড় পেজ, নাম বললাম না, ঠিক আছে, কিন্তু আমাদের কাছে আপনি এমন একটা প্রাইজে পাবেন 2000 টাকার নিচে। হ্যাঁ, আপনি 2000 টাকা বিক্রি করলেও মোটামুটি ভালো একটা প্রফিট আপনার থাকবে ইনশাল্লাহ। যারা শুধুমাত্র হোলসেল নেবেন, বাংলাদেশের বড় বড় মার্কেটে আমরা পাইকারি দিয়ে থাকি। দেখেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই কালেকশনগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। লাক্সারিয়াস প্যাটার্নের পিটানো কাজ করা আছে, হ্যাঁ ছবি তুলে নেওয়া আছে, লাক্সারিয়াস প্যাটার্নের পিটানো কাজ করা আছে। প্রত্যেকটা ডিজাইনের আপনার চারটা চারটা করে কালার সেট করা থাকবে। হ্যাঁ, এরকম চারটা চারটা করে সেট বাই সেট আকারে নিতে পারবেন সমগ্র বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, খুবই এক্সক্লুসিভ এই কালেকশন থাকবে আপনাদের জন্য আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আলহামদুলিল্লাহ যথাযথ মানসম্মত পরিপূর্ণ কোয়ালিটিওয়ালা এই কালেকশন আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। জি, আমরা সব সময় চেষ্টা করি একটু ভিন্ন ভেরিয়েন্ট আপনাদের কাছে দিতে। হ্যাঁ, একটু ভিন্ন ভেরিয়েন্টের কালেকশন আপনাদের মাঝে প্রোভাইড করার চেষ্টা করি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন প্রত্যেকটা ডিজাইনের খুবই সুন্দর সুন্দর চারটা চারটা করে কালার সেট করা আছে, চার কালার চার পিস সেট বাই সেট আকারে নিতে পারবেন। এগুলো আপনার নিতে হবে সেট বাই সেট আকারে। সমগ্র বাংলাদেশে আলহামদুলিল্লাহ ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। এত সুন্দর এই ড্রেসগুলো, এত লাক্সারিয়াস এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর, খুবই চমৎকার, একেবারে সুপার এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে। সম্পূর্ণ দোপাট্টা জুড়ে কাজ করা আছে, দেখেন অল ওভার দোপাট্টাতে কাজ আছে, স্লিপসে কাজ আছে, এবং জামাতে যে পিটানো কাজটা করা আছে দেখেন একেবারে অসম্ভব, একেবারে অসম্ভব সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে, যে প্রিন্টটা ভালো লাগবে, প্রত্যেকটা ডিজাইন এরকম আর চারটা চারটা করে কালার সেট করা থাকবে, চার পিস সেট আকারে নিতে হবে ইনশাআল্লাহ। আর বিশেষ করে বাংলাদেশের যে কোনো পর্যায়ে নিতে পারেন। এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, আমি জাস্ট একটা কালার দেখালাম, এটা কিন্তু সেম সেটিং এর মধ্যে ভিন্ন একটা কালার, ভিন্ন ডিজাইন। হ্যাঁ, এটা কিন্তু ভিন্নতা আছে এটার মধ্যে। দেখেন খুবই এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। তুলনামূলকভাবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে আমরা সবসময় প্রচেষ্টা করি আপনাদের জন্য একটু বেস্ট কিছু দিতে, ঠিক আছে? আমাদের চিন্তা ভাবনা একটু ব্যতিক্রম, আমরা সবসময় একটু ব্যতিক্রমতা নিয়ে আসি আপনাদের জন্য হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এবং বিশেষ করে যে প্রাইসটা আছে, যেন সবাই বাজেটটা এমন একটা বাজেটের মধ্যে নিয়ে আসি যেন সবাই এই ধরনের কোয়ালিটি ব্যবহার করতে পারেন স্বাচ্ছন্দ্যে। দেখেন কি সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার লাক্সারিয়াস এই কালেকশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ একমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, কতটা গর্জিয়াস কাজ, হ্যাঁ কতটা গর্জিয়াস কাজ করা আছে এই জামার মধ্যে। নিচের প্যানেল যেটা আছে দামানের পোর্শন, দামানের পোর্শনটা সহ কিন্তু খুবই চমৎকার ভাবে কাজটা করা আছে। আর কালার যদি কালারগুলো আমি দেখাই, খুবই সুন্দর সুন্দর চারটা চারটা করে কালার সেট করে থাকবে। এরকম চারটা চারটা সেট নিতে হবে। দেখেন এইখান থেকে শুরু করে সব, এটা ছিল একটা রেঞ্জের মধ্যে, এটা হচ্ছে আরো একটা ভিন্ন রেঞ্জের প্রোডাক্ট। দেখেন আলহামদুলিল্লাহ এটা হচ্ছে বারিশের মধ্যে থাকবে, হ্যাঁ এটা হচ্ছে বারিশের মধ্যে থাকবে। খুবই সুন্দর, খুবই সুন্দর প্রোডাক্ট, ঠিক আছে মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকার এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। তুলনামূলকভাবে এত এক্সক্লুসিভ কালেকশন আমার মনে হয় না আপনি অন্য কোথাও পাবেন হাসিব পারফেক্ট ফ্যাশন ব্যতীত এই ধরনের এরকম, ঠিক আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো আপনি অন্য কোথাও পাবেন না। আর এবারের ঈদের মধ্যে সবচেয়ে বেশি চাহিদা যাবে এই ধরনের কোয়ালিটিগুলোর মধ্যে। দেখেন কি সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, আর কতটা এক্সক্লুসিভ এই কালেকশন আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আর বিশেষ করে আপনারা জানেন আমরা সব সময় চেষ্টা করি, হ্যাঁ আমরা সব সময় চেষ্টা করি বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, চমৎকার এই কালেকশনগুলো কিন্তু ইনশাআল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন একেবারে বেস্ট প্রাইসে। হ্যাঁ খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ, কথা দিচ্ছি। খুবই চমৎকার চমৎকার কালেকশন এই কোয়ালিটির মধ্যে অনেকগুলা ডিজাইন আছে, ঠিক আছে, অনেকগুলা ডিজাইন আছে। তো আমি জাস্ট যতটুকু সম্ভব হয় আমি জাস্ট আপনার সাথে পরিচয় করাই দিচ্ছি। আমি তো সবগুলো কালেকশন একটা ভিডিওতে দেখাতে পারবো না ওইরকম ভাবে। আপনারা জাস্ট যেই কোয়ালিটি লাগবে একটু স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন ছবিটা, কিন্তু ছবিটা তুলো তো। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো কিন্তু তুলনামূলকভাবে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, আমরাই দিচ্ছি। হ্যাঁ সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র আমরাই দিচ্ছি বেস্ট একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইস। ওনারা করে একদম বেস্ট একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইসের ভিতর। দেখেন সমস্ত জামার মধ্যে কাজ করা আছে, হ্যাঁ সমস্ত জামার মধ্যে কাজ করা আছে। দোপাট্টাটাও কিন্তু খুবই গর্জিয়াস একটা দোপাট্টা, হ্যাঁ খুবই গর্জিয়াস একটা দোপাট্টা। আর হচ্ছে কালার থাকবে খুব সুন্দর, কালার থাকবে চারটা চারটা করে কালার প্রত্যেকটা ডিজাইনের, মাশাআল্লাহ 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 অনেক সুন্দর। চারটা করে কালার থাকবে এরকম, চার পিস চার পিস সেট আকার নিতে হবে। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, খুবই এক্সক্লুসিভ এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। প্রচুর কালেকশন আছে ভাই, এগুলা মনে করেন যে টানা হিচড়া করা প্রোডাক্ট না, যদি টেনে টেনে বেচে মনে করেন যে 8 পেটি 5 পেটি 10 পেটি 15 পেটি দেখাইতে পারবো, এরকম 500 পেটি দেখাইতে পারবো না কেউ, বোঝেন নাই? এগুলো হচ্ছে আমাদের সরাসরি নিজস্ব ইম্পোর্টারের কাছ থেকে প্রোডাক্ট সংগ্রহ করা। হ্যাঁ আমাদের প্রিয় ভাই সাইফুল ইসলাম হাসিব ভাই সবসময় চেষ্টা করে আপনাদের জন্য একেবারে নিজস্ব তত্ত্বাবধান। আমরা যে প্রাইসটা দিব এই প্রাইসটা আপনি নিজে যদি নিজে ইন্ডিয়া যান, আপনি স্বয়ং ইন্ডিয়া যাবেন, ইন্ডিয়া থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করবেন, পারবেন না এই প্রাইস আনতে। আমরা যেই প্রাইস আনবো ভাই, একটা সিস্টেম আছে, বোঝেন নাই, এগুলা সবার দ্বারা হয় না। তো যাই হোক, আমি আপনাদেরকে সবসময় চেষ্টা করি বেস্ট কোয়ালিটিগুলো দিতে, একদম রিজনেবল একটা প্রাইস, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসের ভিতর। দেখেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই কালেকশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন শুধুমাত্র আপনাদের ভালোবাসার বিশ্বস্ত এই প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশনে। সেরা জিনিসটা, ঠিক আছে, সেরা জিনিসটা কিন্তু হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় আপনাদেরকে দিয়ে এসেছে। দেখেন কত চমৎকার চমৎকার এই লাক্সারিয়াস প্যাটার্নের পার্টি ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর, এরকম চারটা চারটা করে কালার সেট করে থাকবে। হ্যাঁ, নিচে দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো, কি যে চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, খুবই এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন। আর বিশেষ করে প্রত্যেকটা কালার থাকবে মাশাআল্লাহ একেবারে ফ্যাবুলাস কোয়ালিটি। মানে এই ধরনের কালার সেটিং এগুলো সবাই যে দেখবে তারই নিতে মন চাইবে, ঠিক আছে। এত সুন্দর সুন্দর এই কোয়ালিটিগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই চমৎকার এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ একমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্ট, কি যে চমৎকার এই কালেকশন, দেখেন খুবই এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। চারটা খুব সুন্দর সুন্দর কালার সেট করা আছে, এরকম সেট বাই সেট আকার নিতে হবে। সমগ্র বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে। প্রচুর পরিমাণ কালেকশন আছে আমাদের। যে এই কালেকশনগুলো, এটা হচ্ছে আপনার লারিসা বিপুলের মধ্যে, আর সামনের পার্টে কাজ করা থাকবে, ওড়নাতে কাজ করা থাকবে, সালোয়ারে কাজ করা থাকবে। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, হ্যাঁ এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে থাকবে। খুবই এক্সক্লুসিভ একটা কোয়ালিটি, খুবই এক্সক্লুসিভ একটা কোয়ালিটি। যার যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটে নিয়ে নেবেন। আর সামনের পাটে কাজ করা আছে, পিছন পাটে কাজ করা আছে, ওড়নাতে কাজ করা আছে, সালোয়ারে কাজ করা আছে, ইনারের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। এটা হচ্ছে সালোয়ারটা, দেখেন সম্পূর্ণ সালোয়ারটাতেও কিন্তু কাজ করে দেওয়া আছে। দেখেন কতটা গর্জিয়াস ভাবে কাজ আছে সালোয়ারের মধ্যে, সম্পূর্ণ সালোয়ারে কিন্তু একেবারে পিটানো কাজ করা আছে। হ্যাঁ, অর্থাৎ কেউ এই ধরনের কোয়ালিটি মিস করবেন না। যারা হচ্ছে বাজেটের ভিতর, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে একদম প্রিমিয়াম কোয়ালিটি নিতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে।
পর্যাপ্ত পরিমাণ কোয়ালিটি আছে, পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে। যার যেটা লাগবে একটু স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা একটু ভিন্ন ধারার ডিজাইন দেখাই দিই। এটা হচ্ছে জামাতে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, সালোয়ার সহ কাজ করা আছে। হ্যাঁ, জামাতে ডিজিটাল প্রিন্ট থাকবে প্লাস কাজ করা থাকবে, দুইটা প্যাটার্ন একসাথে থাকবে। তো ভিন্নতর কিছুর জন্য হাসিব পারফেক্ট ফ্যাশন বরাবরই সেরা। ভিন্ন কোয়ালিটির জন্য হাসিব পারফেক্ট ফ্যাশন বরাবরই সেরা। হাসিব পারফেক্ট ফ্যাশন আসলে বরাবরই আপনি ভিন্নতর কোয়ালিটি সম্পন্ন কালেকশন পাবেন। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, কি যে চমৎকার অথেন্টিক কিছু কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন আপনি হাসিব পারফেক্ট ফ্যাশন আসলে। অবশ্যই আমি বলবো যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা ব্যবসা করতেছেন, যারা ব্যবসায়িক ভাই বোনেরা আছেন, এই সিজনটাকে আপনি কাজে লাগান, ঠিক আছে? আপনি অন্যান্য জায়গা থেকে আজে বাজে প্রোডাক্ট কিনে আপনার ব্যবসার যে একটা গতিপথ আছে, সেই গতিপথটাকে আপনি স্লো করে তুলবেন না। আলহামদুলিল্লাহ ভালো প্রোডাক্ট বিক্রি করবেন, ভালো একটা প্লেস থেকে, ভালো একটা প্লেস খুঁজবেন যে এইখান থেকে কোয়ালিটি বেস্ট হবে, এইখানের কোয়ালিটি বেটার হবে। আপনি একটা পরিবেশ দেখলেই বুঝতে পারবেন কোনটা হচ্ছে আপনার স্বচ্ছ পরিবেশ, কোনটা হচ্ছে অস্বচ্ছ পরিবেশ। আমি হয়তোবা ডিরেক্টলি বলতেছি না, ইনডিরেক্টলি কিছু আপনাদেরকে বোঝাতে যাচ্ছি, ঠিক আছে? কোন জায়গা থেকে প্রোডাক্ট কিনলে আপনি প্রফিট নিয়ে ব্যবসা করতে পারবেন, কোন জায়গা থেকে প্রোডাক্ট কিনলে আপনার প্রফিট ভালো হবে। আপনি দেখেন আমার যেই ডিরেকশনটা আছে, এখানে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, হ্যাঁ, পর্যাপ্ত আইটেম আছে, কটন আছে, কটনের মধ্যেও কিন্তু প্রচুর আইটেম আছে, জর্জেটের মধ্যেও প্রচুর আইটেম আছে, হিউজ কোয়ালিটি আছে। তো আপনারা যারা নিতে আগ্রহী আছেন, প্রোডাক্ট নিতে আগ্রহী আছেন, অবশ্যই যদি সম্ভব হয় আমাদের শোরুমটা ভিজিট করতে আসবেন। আমাদের শোরুম হচ্ছে বান্টি বাজার, ভুলতাগাউসে থেকে সামান্য একটু আগে, শেখেরচর বাবুরহাটের আগে, ভুলতাগাউসে থেকে সামান্য একটু পরে মধ্যবর্তী অবস্থান অবস্থিত আয়শা প্লাজার তৃতীয় তলায়, ইকবাল মার্কেটের প্রথম ও দ্বিতীয় তলায়, সব জায়গায় আমাদের শোরুম আছে। আপনি জাস্ট বান্টি বাজার এসে একটা নাম বলবেন, হাসিব পারফেক্ট ফ্যাশন। আলহামদুলিল্লাহ যাকে জিজ্ঞেস করবেন সে আপনাকে আমাদের শোরুমের লোকেশনটা দেখাই দিবে। আর আপনি নিজে নিজেও চাইলে চলে আসতে পারেন। আমাদের শোরুম 7 দিনই খোলা থাকে। এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু সবসময় এভেলেবল থাকে না। আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ সেল আছে এই ধরনের কোয়ালিটি। তো আপনি সময় নষ্ট না করে এখনই আপনার কালেকশনগুলো কালেক্ট করে নিন। আপনার যে কালেকশন লিস্ট আছে সেই লিস্টে এখনই এই প্রোডাক্টের নামটা লিপিবদ্ধ করে রাখেন। হ্যাঁ, তো পর্যাপ্ত পরিমাণ quality, best and better service, 100% premium জিনিসগুলা নিয়ে যদি কাজ করতে চান, আপনি অবশ্যই হাসিব পারফেক্ট ফ্যাশনের দাবিদার, ঠিক আছে? তো আসুন, দেখুন, যাচাই বাছাই করে বুঝে তারপরে প্রোডাক্ট নেন। সবার প্রতি আমার আহ্বান থাকবে, আপনারা অবশ্যই সম্ভব হলে আমাদের শোরুমটা ভিজিট করতে আসবেন, কেননা এই ধরনের লাক্সারিয়াস প্যাটার্নের প্রোডাক্টগুলো আপনি সরাসরি এসে দেখে স্বাচ্ছন্দ্য বোধ করবেন নিতে, কেননা মনের ভিতর কিছু একটা সংশয় থেকে যায়, ঠিক আছে? মনের ভিতর কিছু একটা সংশয় থেকে যায়, না জানি কেমন হয়, হয়তোবা অনেক ভালো হবে, হয়তোবা অনেক খারাপ হবে, হয়তোবা ভালো খারাপ মোটামুটি হবে, এরকম একটা সন্দেহজনক একটা প্রশ্ন মনের ভিতর ঘুরপাক করে। তো সেই সন্দেহটা দূর করতে হলে সরাসরি চলে আসতে হবে হাসিব পারফেক্ট ফ্যাশনে। সবসময় হাসিব পারফেক্ট ফ্যাশন বেস্ট কোয়ালিটিটা আপনাদের জন্য বাজেটের ভিতর দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। তো আজকের মধ্যে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন একটা ভিডিওতে আপনাদের জন্য ইনশাল্লাহ ভিন্ন কিছু নিয়ে আসবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।